মহান সৃষ্টিকর্তা আমাদেরকে দুঃখ দেন, কষ্ট দেন, শোক দেন এবং সেই শোক কাটিয়ে ওঠার ক্ষমতাও দেন। আপনারা জানেন যে আমাদের South Point School and College Shyampur শাখার শ্রদ্ধেয় অধ্যক্ষ হান্নান স্যার আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আজকে তার তৃতীয় দিন। প্রচণ্ড মন খারাপ। আসলে আমার জীবনে আমি অনেকবার বলেছি আমার অনেক ভিডিওতে, তার মতো ভালো মানুষ আমার জীবনে আমি দেখিনি। সে এতটাই ভালো মানুষ ছিলেন এবং সবার হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সবাই তার জন্য কান্নাকাটি করছে। আমরা সবাই আজকে তার তৃতীয় দিন, আজকেও এখনও পর্যন্ত সবার মন প্রচণ্ড খারাপ। একটা সময় হয়তো আমরা চার দিন পরে হয়তো ভুলে যাব, কিন্তু স্যার আমাকে যেভাবে স্নেহ করেছেন, আমার বিভিন্ন কর্মকাণ্ড তিনি এত পছন্দ করতেন, এটা আমি আসলে কখনো ভুলব না। তো আমি সারাদিনই স্যার চলে যাওয়ার পর থেকে আমার মন প্রচণ্ড খারাপ এবং সারাদিনই কান্নাকাটি করি। তো আমার কান্নাকাটি দেখে আমার হাজব্যান্ড আমাকে আমার কান্না থামানোর জন্য সে আমাকে বোঝাচ্ছে, স্যার কী এমন করে গেছে যার জন্য তোমরা কান্না করেছো, কান্না করছো স্যারের জন্য। স্যারের মতো হওয়ার চেষ্টা করো, এমন কিছু করো যেন তুমি মরে গেলো যেন তোমার জন্য অন্যরা কান্নাকাটি করে। তুমি আজকে স্যারের জন্য কান্নাকাটি করছো, তোমাদের সমস্ত কলিগরা কান্নাকাটি করে কান্নাকাটি করছে, তোমার পরিচিত সবাই স্যারের জন্য কান্নাকাটি করেছে। তাহলে স্যার তোমাদের মাঝে কি এমন করেছেন, তোমাদের হৃদয়ে কিভাবে স্যার জায়গা করে নিয়েছেন, সেটা বোঝার চেষ্টা করো, স্যারের মতো হওয়ার চেষ্টা করো। আমার হাজব্যান্ড আমাকে বোঝাচ্ছে স্যারের মতো হওয়া কখনই সম্ভব না। স্যার ছিলেন মায়ার জাদুকর, তিনি কেমন করে যেন সবার অন্তরে জায়গা করে নিতেন। স্যারের স্যার যদি আজকে বেঁচে থাকতেন, আমি স্যারের কাছে অবশ্যই জানতে চাইতাম যে মানুষের অন্তরে জায়গা করার টেকনিকটা কী, কী এমন ফর্মুলা যে ফর্মুলার কারণে তিনি সবার অন্তরে জায়গা করে নিয়েছেন, সবাই তার জন্য মন খারাপ করে, সবাই তার জন্য কান্নাকাটি করে। আসলে স্যার মানে যার যতটুকু সম্মান, যাকে যতটুকু সম্মান দেওয়া দরকার, স্যার ততটা সম্মান তাকে দিতেন। এই যে বাড়িওয়ালা আঙ্কেল যখন আমাদের আমাদের সাউথ পয়েন্ট স্কুল শ্যামপুর শাখার স্কুল বিল্ডিংয়ের যে মালিক বাড়িওয়ালা আঙ্কেল, তিনি যখন স্যারের অফিসে স্যারের সাথে দেখা করতে আসতেন, স্যার সেই বাড়িওয়ালা আঙ্কেলের জন্য আলাদা দুটো, তার চা খাওয়ার জন্য মগ আলাদা, তার পানি খাওয়ার জন্য মগ আলাদা, এবং সবাইকে বলেই দিয়েছেন যখন এই আঙ্কেল আসবেন এই দুইটা মগে তাকে চা এবং কফি, চা কফি বা পানি যেটা হোক দিবে, এবং তার এই মগ দুইটা, পানির মগ এবং কফির মগ, এটা যেন অন্য কেউ ব্যবহার না করে। এই যে আলাদা করে সম্মান। এবং বাড়িওয়ালা আঙ্কেলকে অনেক ভালোবাসতেন, অনেক সম্মান করতেন, অনেক শ্রদ্ধা করতেন। এবং সে আঙ্কেল এত বয়স্ক একজন মানুষ, স্যার যেদিন মারা গিয়েছিলেন তিনি বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছেন, তার কান্না আমরা দেখেছি।
এখনও পর্যন্ত আমাদের দারোয়ান, পিয়ন, আয়া, সমস্ত স্টাফ, কলিগ সবাই আজকে তার মৃত্যুর তৃতীয় দিন, তারপরেও সবাই কিন্তু তার জন্য মন খারাপ করছে, কান্নাকাটি করছে। তিনি হলেন মায়ার জাদুকর, আমাদের সবার মাঝে মায়া ছড়িয়ে গিয়েছেন। এই জন্যই হয়তো তাকে ভুলতে পারছি না। আমি জানি একটা সময় হয়তো স্যারকে হারানোর শোক, স্যারকে হারানোর কষ্টটা আমরা ভুলে যাব, কিন্তু আমি সবাই ভুলে যাবে, আমিও ভুলে যাব, কিন্তু আমি যখন জাদু দেখাবো তখন কি করব? এখনও পর্যন্ত পর্যন্ত এই পৃথিবীতে আমি যখনই জাদু দেখাতাম স্যার খুব অ্যাপ্রিসিয়েট করতেন। স্যারের মতো করে এতটা অ্যাপ্রিসিয়েট কেউ কখনো আমাকে করেনি, আমার জাদুর প্রশংসা কেউ কখনো করেনি। সবসময় স্যার বলতেন, ম্যাডাম তাক লাগানো জাদু দেখাতে হবে। আমি যখনই জাদু দেখাতে যাব, আমার বাসায় জাদুর ইনস্ট্রুমেন্টের দিকে তাকালে আমি স্যারের মুখ দেখতে পারি। এখনও পর্যন্ত যেই দিকে তাকাই সেই দিকে আমি স্যারকে দেখতে পাই। মানে স্যার আমাকে ঘিরে আছে। হয়তো হয়তো একটা সময় ব্যস্ততাজনিত কারণে স্যারকে ভুলেও যাব, কিন্তু যখন আমি ম্যাজিক দেখাবো, যখন আমি স্টেজে ম্যাজিক এর পারফরমেন্স করব, তখন তো আমি দেখবো আমার সামনে আমার স্যার বসে আছে। স্যার জোরে হাততালি দিচ্ছেন, দিয়ে বলছেন, ম্যাডাম চমৎকার জাদু হয়েছে, তাক লাগানো জাদু হয়েছে, ম্যাডাম এমন জাদু দেখাতে হবে যেন চেয়ারম্যান ম্যাডাম অনেক খুশি হয়ে যায়। সো আপনি কিছু স্পেশাল জাদু সংগ্রহ করেন। আমি স্যারের কথা রেখেছিলাম, বেশ কিছু স্পেশাল জাদু সংগ্রহ করেছিলাম, কিন্তু স্যারকে ম্যাজিকগুলো দেখিয়েছিলাম, কিন্তু সেই প্রোগ্রামটা, কাঙ্ক্ষিত যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা হওয়ার আগেই স্যার চলে গেলেন। স্টেজে সেই নতুন কিছু জাদু যে সংগ্রহ করেছিলাম সেগুলো স্টেজে দেখাবো, চেয়ারম্যান ম্যাডাম আসবে, তার আগেই স্যার চলে গেলেন। কিন্তু স্যারকে আমি পার্সোনালি ওই প্রতিটা জাদুই কিন্তু স্যারকে দেখিয়েছিলাম। স্যার অনেক খুশি হয়েছিলেন এবং বলেছেন অনেক তাক লাগানো জাদু হয়েছে ম্যাডাম। তো স্যারের কথা আমি ভুলবো না। স্পেশালি আমার এই জাদু নিয়ে, জাদুর টপিকে কেউ কখনো জাদুর প্রতি এতটা আগ্রহ দেখে নাই, জাদুর প্রতি এতটা সম মানে ভালোবাসা দেখে নাই, স্যারের যতটা কিউরিসিটি, জাদুর প্রতি স্যারের যতটা আগ্রহ। তো আসলে স্যারের কারণেই আমার জাদুর অনুপ্রেরণাটা অনেক বেশি, মানে জাদুর প্রতি আগ্রহটা অনেক বেশি বেড়েছে। তো যাই হোক, সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন আল্লাহ যেন স্যারকে বেহেশত নসিব করে। এবং আমরা চেষ্টা করব হান্নান স্যারের মতো হওয়ার জন্য, আমরা চেষ্টা করব হান্নান স্যারের মতো, হান্নান স্যারের যেমন করে অন্যের হৃদয়ে জায়গা করে নিয়েছে, অন্যের অন্তরে জায়গা করে নিয়েছে, আমরা চেষ্টা করব, হয়তো স্যারের মতো কিছুই পারবো না, তারপর চেষ্টা করব যেন অন্যের হৃদয়ে জায়গা করে নিতে পারে, আমাদের ব্যবহারে যেন সবাই খুশি হয়। আমরা মরে গেলে যেন, এই যে হান্নান স্যার মারা গিয়েছেন আমরা কান্নাকাটি করছি, আমরা মরে গেলে যেন অন্য কেউ আমাদের জন্য কান্নাকাটি করে, এমন কিছু ব্যবহার, এমন কিছু আচরণ আমাদের রেখে যেতে হবে। এমনভাবে মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে সম্মান করতে হবে। সবাই ভালো থাকবেন।